সেদিক ঘোরাফেরা করছি। আমাদের পাবনার সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই মহাসমাবেশে সারা পাবনার আনাচে কানাচে থেকে আগত ওলামায়ে কেরাম, ছাত্র জনতা এবং দিন দরদি তাওহীদি উম্মাহ। মনে রাখতে হবে, আজও যারা গত আঠারো তারিখে আমাদের ভাইদেরকে শহীদ করেছে তারা আজও কিন্তু থেমে নেই। হতে পারে আমাদের এই সুশৃঙ্খল শান্তিকামী সুন্দর এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশকে পণ্ড করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য তারা ওত পেতে বসে থাকতে পারে। সকলকে সজাগ থেকে আমরা ইনশাল্লাহ তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের যেই ব্যানার রয়েছে, এই ব্যানারে সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমাদের যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছেন তারা থাকবেন। আমরা ব্যানারের সামনে গিয়ে বেশি মানুষ মোবাইলে ভিডিও করা বা ছবি উঠা।